এখান থেকেই ফৌজিবাবুর সাথে আমার শেষ দেখা। মানে এই যে দেখো আমরা স্টেশনে এসেছিলাম, এখান থেকে যেত, কিন্তু এমন ঘটনা হয়ে গেল যে ওর হুট করে বেরোতে হলো। তো যাই হোক, প্রচণ্ড মন খারাপ করে বাড়ি চলে এলাম। আর দেখো কি হচ্ছে না হচ্ছে এখানে দেখো, বাড়ি এসে মিষ্টি সাজাচ্ছিলাম। তো বাড়ি এসে বাড়িতে না, অন্য একজনের বাড়িতে। আর এই যে দেখো একটা রেজিস্ট্রি হচ্ছে, কার রেজিস্ট্রি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, আর তোমাদের দাদাভাই এমন করেই কেন চলে গেল, তো সব কিছু ব্লগটা দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তোমাদের দাদাভাইয়ের এখান থেকে এটা বামনহাট, বামনহাট থেকে নিউ কুচবিহারের ট্রেন ধরার কথা, আর নিউ কুচবিহার থেকে ডাইরেক্ট তোমাদের দাদাভাইয়ের ট্রেন আছে। তো সেই রকমই আগের থেকে প্ল্যান ছিল, সেরকমই আমরা কিন্তু চলে এসেছি এখানে। কিন্তু কিছুদিন থেকে যে এত বৃষ্টির ফলে ট্রেনটা প্রচণ্ড লেট, 4টার সময় ট্রেনটা এখানে আসবে। আর তোমাদের দাদাভাইয়ের ট্রেন ছিল নিউ কুচবিহার থেকে এই 4টা 45-এ এরকম। কিন্তু এই বামনহাট থেকে যদি গাড়িতে যাই তাহলে লাগবে প্রায় 2 ঘন্টার মতো নিউ কোচবিহার। তো মানে এখনই মানে তোমাদের দাদাভাইকে বেরোতে লাগবে, যদি তোমাদের দাদাভাইয়ের যে ট্রেনটা আছে ওই ট্রেনটা ধরতে। মানে ভাগ্য ভালো আমার ভাই এসেছিল, তাই দেখো মানে জাস্ট এলাম, আর এই যে আমার ভাই স্কুটি নিয়ে এলো, আর এই যে তোমাদের দাদাভাই এখন স্কুটিতে চড়বে আর এখনই চলে যাবে। এই যে দেখো মানে চলে গেল। মানে সেভাবে ভালো করে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কথা বলতেও পেলাম না, মানে কি বলবো আর। এখানে এসেছি 1 ঘন্টা আগে, ভাবছিলাম যে এসে দুইজনে গপ্প মানে গল্প সল্প করবো, ভালো মন্দ একটু বলবো, তোমাদের দাদাভাইকে বলবো ভালো থেকো, মানে সব কিছু ধীরে সুস্থে করো। তো কিচ্ছু তেমন কিছুই বলা হয়নি, খালি জাস্ট এলাম আর তোমাদের এই যে ট্রেনের কথা শুনলাম, এরকম ট্রেনের কথা জাস্ট। তারপরে কি আর মানে আর 2.5 ঘন্টার মতন হাতে আছে, আর মানে এখন ট্রেনটা তো ধরতেই হবে। আর উত্তরবঙ্গটা থাকলে একদম 1 ঘন্টার মধ্যে নিয়ে যেত, কোনো টেনশন থাকতো না। কিন্তু এখন ওই ট্রেনটা তো ধরতেই হবে, না হলে তো মানে চাকরি এমন চাকরি মানে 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 একদিনে এপাশ ওপাশ হওয়া যাবে না। যদি একদিন লেট হয় তাহলে ওদেরকে গিয়ে অনেক কিছু করতে হবে।
কি বলবো আর তোমাদের, মানে আজ আমার কান্নার মতনও সুযোগ নেই বা টেনশন করার মতনও, মানে মাথা তো আমার পুরো টেনশনে ফেটে যাচ্ছে। কারণ কি বলতো, তোমরা তো দেখলেই একটু আগে আমরা স্টেশনে গেলাম, ভাই আমি তোমাদের দাদা ভাই, ওখানে একটার দিকে বাড়ি থেকে বেরোইছি, 1টা 45-এ ওখানে ট্রেন আছে উত্তরবঙ্গ, একদম বামনহাট টু একদম তোমার নিউ কুচবিহার হয়ে তারপর ওইদিকে যাবে। আর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ট্রেন ছিল নিউ কুচবিহার থেকে 3টা 45-এ, আর এখান থেকে যাবে 1টা 45-এ উত্তরবঙ্গ, নিউ কুচবিহার 2টার সময় পৌঁছায়। তো 2টার সময় না 1টা 45-এ যাবে আর 2টা 45-এ পৌঁছাবে হচ্ছে নিউ কুচবিহারে, মানে ধরো 3টা। তো হাতে কিন্তু আরও এই দিকে তোমার হচ্ছে 15 মিনিট, আর ওইদিকে 45 মিনিট, তো আরও 1 ঘন্টা থাকবে, বা যদি আধা ঘন্টা লেটও হয় তবু আধা ঘন্টা থাকবে। সেই কারণেই কিন্তু আমরা বেরিয়েছি যে তাহলে একবারে ডাইরেক্ট আমাদের এখান থেকে বামুনহাট যেহেতু বেশিক্ষণ না, 2 কিলোমিটার এরকম 2, তো একদম এখান থেকে ডাইরেক্ট নিউ কুচবিহার যাবে, ওখান থেকে ও ট্রেনে করে চলে যাবে একদম ডাইরেক্ট ট্রেনে। মানে এমন হয়েছে ট্রেনটা এখনও ডালখোলাতে আছে, সেই উত্তরবঙ্গ ট্রেনটা 11টার সময় আমাদের মানে ব্যাক করে আর কি, 11টার সময় আসে হচ্ছে তোমার বামুনহাটে, তারপরে 1টা 45-এ যায় হচ্ছে আবার রিটার্ন আর কি কলকাতার দিকে রওনা দেয়। তো সেই ট্রেনটা এখনও নাকি ডালখোলাতে আছে, কখন আসবে কি সমাচার কিচ্ছু জানা নেই। মানে এই পরিস্থিতিতে মানে কি বলবো আর টাইমও কিন্তু নেই, এখন প্রায় 1:30 বাজে, আর 2.5 ঘন্টার মতন টাইম আছে। তার জন্যেই এখন আমার ভাই আর কি তোমাদের দাদাভাইকে সঙ্গে সঙ্গে ওখান থেকে মানে স্কুটিতে করে নিয়ে দিনহাটায় এখনই পৌঁছে দিবে। দিনহাটা থেকে তারপরে গাড়িতে চড়বে, প্রায় 1 ঘন্টার মতন লাগে কোচবিহার, 45 মিনিট 1 ঘন্টা, কোনো দিন যখন যেমন আর কি। তারপর কোচবিহার থেকে ওইদিকে নিউ কোচবিহার প্রায় আধা ঘন্টার মতন লাগবে। তো মানে ভগবান করে মানে বলি যাতে ট্রেনটা পেয়ে যায়, মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই সত্যি কথা। চলো আমি বাড়িতে চলে এলাম, কি আর তোমাদের দাদাভাই চলে গেল, ভালো মতন করে একটা যে মানে বাই বলবো সেটাও হলো না, কারণ বাড়িতে ভাবছি ওখানে তো যাবোই, ওখানেই একবারে মানে বাই বলবো। বাড়িতে তো সেই মতন করে কিচ্ছু বলা হলো না, ভালো করে যেও বা কিছু, লাস্টে তো মানে বলাও হলো না যে বাড়িতে তো বলিনি ভালো করে যেও, খেয়াল রেখো, আর ওখানে গিয়েও বলা হয়নি। মানে হুট করে ওরকম ট্রেনের খবর শুনলাম হুট করে, তারপর আমি বললাম না যাও, আর তারপর ভাইও বললো যে চলো তো তাড়াতাড়ি চলো, তো একদম তাড়াহুড়ো করে চলে গেল। চলো কি আর কপাল।
প্রথমে হয়তো তোমাদের আমি টাইমটা একটু ভুল বলেছি, কারণ এটা প্রায় 7 দিন আগের ভিডিও তো তার জন্যে। আর তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি মানে এক সপ্তাহ হয়ে যায় তোমাদের দাদাভাইয়ের যাওয়ার। তো যাই হোক, তো এখন দেখো বাড়িতে এসে আমি এতটা কান্না করছিলাম, এতটা কান্না মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তারপরে মা বললো রেডি হও, তাড়াতাড়ি রেডি হও কি রেডি হও চলো। বলতে পাশে যে আমার মাসিটা আছে, তোমাদের দাদাভাইয়ের মাসি রীতা মাসি, তো তার মেয়ের সেই তোমরা সেই আমার ননদটাকে দেখেছো, তো তার আজকে রেজিস্ট্রি। হ্যাঁ, আর হচ্ছে মা বলছে চলো তাড়াতাড়ি বের হও কি বের হও। তো ওই ব্লাউজ ছিল, তার উপরে এই শাড়িটা পেঁচিয়ে, আর যেহেতু দেখো তো নতুন আত্মীয় স্বজন আসবে, মানে সাজতে আমার একদমই ইচ্ছে ছিল না, তবুও একটু লিপস্টিক লাগিয়েছি, কারণ ওই যে বললাম সব জায়গায় সব কিছুই মেনটেন করে চলতে হয় আমাদের। আর এই যে মাসি দেখো, সবাই বলছিল আমাকে যে মানে আমি না মন মরা হয়েছিলাম, আর সবাই বলছিল বর গেছে মন খারাপ, আমার না একটু লজ্জা লজ্জা পাচ্ছিল আর কি, তার জন্য না একটু হাসাহাসি করছিলাম, নাহলে সবাই ওইভাবে বলছিল আমাকে যে বর গেছে আজকে কষ্ট দুঃখ, বর গেছে, বারবার অম করে বলছিল।
তারপরে দেখো এইদিকে এটা হচ্ছে মামা হয় একটা, তো মামা আমি, তারপর এখানে হচ্ছে মিষ্টি সাজাচ্ছিলাম টিফিন। ছেলের বাড়ির লোক কিন্তু অলরেডি এসে গেছে বাইরে। আর এর আগের বার একবার দেখা দেখি হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কি না, এই ছেলেটারই আর কি দেখা দেখি হয়েছিল। তখনও কিন্তু এসেছিলাম আমরা, সেই দিনও হচ্ছে দুই রকমের মাছ ভাত মানে খাওয়া দাওয়া হয়েছিল। তো তারপরে এই ননদেরই আবার আরেকটা ছেলের দেখা দেখিতে আমি গিয়েছিলাম। মানে যাই হোক, মানে নতুন বউ হিসাবে মানে অনেক জায়গায় আমাকে এরা নিয়ে গেছে বা অনেক জায়গায় অনেক কিছু করতে পেরেছি। তো যাই হোক, এখানে দেখো সেই চার রকমের মিষ্টি ছিল। মিষ্টি বলতে একটা সিঙ্গারা ছিল, একটা লাল মিষ্টি ছিল, আর একটা সন্দেশ, একটা হচ্ছে মালাই কারি না মালাই কী যেন মালাই চপ, আরও একটা এক্সট্রা মিষ্টি দেওয়া হচ্ছিলো। আর না একটা বাবু বলতে ওই ননদের দিদির ছেলে ভিডিওটা করে দিচ্ছিল বলে কিন্তু বাবু তো অত বোঝে না, ছোটো মানুষ, তো এইভাবে কিন্তু ভিডিওটা করেছে। আর দেখো জামাইবাবু এসে বসলো আর বললো যে মানে ওইভাবে ওইভাবে সেট করতে। আর জামাইবাবু হচ্ছে ওই টিফিনগুলো বাইরে দিয়ে আসছিল, আমি আর মামা দেখো দুজনে মিলে সাজাচ্ছিলাম। তো আমার না এগুলো কাজ করতে খুব ভালো লাগে। আর এখানে এসে না সত্যি মনটা একটু হলেও ভালো হয়েছে। মার কথাটা যখন যদি না ধরতাম, আমি যদি না আসতাম এখানে, তাহলে হয়তো সারাটা দিন সারাটা রাত আমি আজকে বাড়িতে মানে কাঁদতে কাঁদতে আমার যেত। আর তোমাদের দাদাভাইও ট্রেনে উঠেছে, তোমাদের দাদাভাইয়েরও মন খারাপ, মানে এখন নিউ কুচবিহারের ও ট্রেনটাতে কিন্তু উঠেছে। আর আমি বাবুকে বলছিলাম তুমি একটু লম্বাতে করে দাও। আর এই যে দেখো, এই যে বড় দিদি আর এই যে সেই ননদটা, ও এখন হচ্ছে মানে ছেলের বাড়ির লোক অলরেডি এসে গেছে, টিফিন খাওয়া দাওয়া হয়ে গেছিলো। ওর যেহেতু আজকে রেজিস্ট্রি, তার জন্য ও মানে ফটো যে 7 কপি ফটো লাগে, তারপরে অনেক কিছু জেরক্স লাগে, সেগুলো করেইনি। আজকে গেছে ও সেগুলো করতে, মানে আসতে মানে ছেলের বাড়ির লোক আসার একটু আগে ও বাড়িতে ঢুকেছে, তার জন্য দেখো মানে রেডি হতে অনেকটাই লেট। আর কি বলতো, মানে অনেক বয়স্ক লোকজন আছে এখানে, দেখো সামনে অনেক লোকজন কিন্তু ছেলের বাড়ি এসেছে, প্রায় 20 জনের কাছাকাছি হবে। তো অনেক বয়স্ক লোকজন এসেছে, তার জন্যেই মানে ভালো করে মানে কি বলতো, মানে আমি কিন্তু পেরেছি, মানে তো মানে আমার ননদের কথা হিসাবে, মানে আজকে একটা রেজিস্ট্রি, তাদের একটা বিশেষ দিন, মানে কিছু ফটো উঠবে, কিছু ভিডিও করা, এমনিতে নর্মাল ভিডিও করা, সেগুলো স্মৃতি হিসাবে আর কি থাকার জন্য। হ্যাঁ, সবাই তো আর ফেসবুক আর ইউটিউব করে না, কিন্তু মোবাইলে থাকবে স্মৃতি হিসাবে। কিন্তু ওখানে এরকম মানে পরিস্থিতি, আমিও মোবাইল নিয়ে যেতে পারছি না। আর ও বলেছিল যে বৌদি আমাকে কিছু ভিডিও বা ফটো তুলে দিও যখন সই টই করবো তখন। হ্যাঁ, কিন্তু আমিও ওখানে যেতে পারছিলাম না, মানে অনেক লোকজন আছে, আমারও জন্য একটু কেমন কেমন লাগছিল। হ্যাঁ, তো তার কারণে আমিও ওখানে যেতে পারছি না, এখান থেকে একটু ভিডিও করেছি। আর তারপরে আমি দিয়েছি বাবাকে মোবাইলটা, আমি বলছি বাবা যাও তো যাও, গিয়ে একটু ভিডিও করো, সবারই একটু ভিডিও করো, যেহেতু আজকে এত বড় একটা সুখবরের দিন বা একটা শুভ দিন, আজকে এত বড় একটা একজনের মানে দুজন নতুন বন্ধনে আর কি বাঁধতে চলেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর মানে সবাই একটু আশীর্বাদ করো ওদের যেন মানে জীবন সুখী হোক, ভালো দাম্পত্য জীবন হোক, এটাই তো সবাই চায় বা সবাই এটাই কিন্তু আশীর্বাদ করে। তো যাই হোক, এখানে দেখো বাবা চলে এসেছে একদম মেন জায়গায়, আর মানে ভিডিওটাও করতে পারিনি বাবা। তো ওই যে আমার ননদ, আর এই পাশে ননদ জামাই, তো দেখো ওর ভিডিও করতেই পারিনি, এই যে দেখো এখন করেছে। আর এখন হচ্ছে রেজিস্ট্রি, এখন তো রেজিস্ট্রি তোমার ওই কোর্টেই হয়, কোর্ট বলতে এই রেজিস্ট্রারের অফিসেই ওখানে গিয়ে সাবমিট করতে হয়। তো এখানে কি বলতো, যেহেতু এদের মানে সেরকম একটা পাকা দেখাদেখি হয়নি, ওই একবার মানে দেখতে এসেছিলো সেদিনই শেষ। তো তার জন্য ওরা ভাবছে যে আরেকটা বড় সড়ো দেখাদেখি হবে, সবাই আত্মীয় স্বজন আসবে, বাস মানে একটা মেয়ের বিয়ে আর কি দিচ্ছি এরকম একটা। তো তার জন্য বাড়িতে রেজিস্টার এসেছে, রেজিস্ট্রি হচ্ছে, আবার কালকে যাবে গিয়ে ওরা ওখানে সাবমিট করবে। তো এই যে দেখো, তারপরে বাবা এলো আমাদের দিকে, মা আর মেশো, মানে এই বাড়ির মেশো আর মাসি একটু আগেই তোমাদের দেখালাম। তো এখানে এখন লাস্টে আমরা, আর এখানে দেখো তারপরে আমি চলে এসেছি, এসে দেখো একটু ভিডিও করছি। আর এই যে দেখো আমার ননদ, মানে মাসি, মাসি তো মাসির মেয়ে আর কি, তোমাদের দাদাভাইয়ের মাসির মেয়ে, আর এটা হচ্ছে ননদ জামাই। আর সব দেখো ছেলের বাড়ির লোকেরা পিছনে কি সুন্দর করে বসে আছে না। তো এটা দেখে আমার সেম আমার বিয়ের টাইমের, মানে বিয়ের আগে যখন রেজিস্ট্রি হয় সেটার কথা মনে পড়ে গেল। আমারও এই টাইমে ওই ফার্স্ট রেজিস্ট্রিটা হয়েছিল 2 বছর আগে মনে হয়। প্রচণ্ড সেদিন বৃষ্টি ছিল সকাল অবধি, বিকেলে আবার ঠিক হয়ে গেছিলো। তারপরে দেখো ও মানে রেজিস্ট্রি হওয়ার পরে ছেলে আর মেয়ে সবাইকে প্রণাম করছে, দেন আমাকেও কিন্তু প্রণাম করেছে। মানে আমি কি বলতো, আমি ওর ছোট হব ছেলের, কিন্তু কি বলতো সম্পর্কে তো বড়, তাই না? তো প্রণামটা তো নিতেই হবে। এখন আর একটা জিনিস দেখো তোমরা,
এইদিকে দেখো দুজনে একটা কমেডি করো তো দেখি, দুজনে হচ্ছে বউ দিয়ে ননদ দিয়ে ঝগড়া করো তো দেখি, করো। হ্যাঁ হ্যাঁ।
ওই সাইডেরটা ছিল মামি শাশুড়ি, আর এক তো মাসিকে তোমরা চেনোই, তো তাদেরকে বলছিলাম একটু কমেডি করো, একটু ঝগড়া করো, দেখাও একটু। তো ওরা দুজন কিন্তু মানে প্রচণ্ড ভালো করে আর পছন্দ করে, হ্যাঁ। তো যাই হোক, আর ছেলেদের মানে ছেলের বাড়ির লোকের কিন্তু খাওয়া দাওয়া করে সবাই অলরেডি চলে গেছে। এখন দেখো মানে এরাও খাচ্ছে, এরাও চলে যাবে, আর আমরা হচ্ছে লেট, যেহেতু আমাদের বাড়ির পাশাপাশি, তার জন্য আমরা সবার লাস্টে খাচ্ছি। এই যে দেখো খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকলো, মানে এর খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে গেছি, তো এই পর্যন্তই থাকলো। আর ছিল অনেক কিছু, মাছ, মাংস, মিষ্টি, মিষ্টি দই, চাটনি, ডাল, তারপর মুড়ি ঘন্ট, মানে সব রকম ছিল, মানে একটা বিয়ে বাড়িতে যেরকম খাওয়া দাওয়া হয় সব কিছু ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এইরকম মানে এখানে থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাই কিন্তু ট্রেনে এখন অবধি আছে। তো চলো আজকের মতন টাটা।